জুনের আন্তর্জাতিক উইন্ডোর পর এবার ঘোষিত হল ফিফার নতুন র্যাঙ্কিং, যে উইন্ডোতে ম্যাচগুলোর উপর ভিত্তি করে পরিবর্তন হয়েছে দলগুলোর পজিশন। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা জানিয়েছে নতুন র্যাঙ্কিং, যে র্যাঙ্কিংয়ের শীর্ষ তিন দলের খুব বেশি পরিবর্তন হয়নি। আগের মতোই শীর্ষ তিনে জায়গা ধরে রেখেছে তারা। তবে অস্বাভাবিক পয়েন্ট বেড়েছে ফ্রান্সের, পয়েন্ট হারিয়েছে ব্রাজিল, বেড়েছে আর্জেন্টিনার। 2024 ইউরো বাছাই পর্বের ম্যাচগুলোতে জয়ে ফ্রান্সের রেটিং পয়েন্ট বেড়েছে অন্তত 12-র বেশি, যার ফলে বর্তমান রেটিং পয়েন্ট তাদের 1843.54, 2 নম্বর পজিশনে আছে তারা। অন্যদিকে আর্জেন্টিনা দুই ম্যাচে অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়াকে পরাজিত করে নতুন করে 2.8 রেটিং পয়েন্ট যুক্ত করে 1 নম্বর পজিশনে 843.73 রেটিং পয়েন্ট নিয়ে অবস্থান করছে। ফ্রান্সের সঙ্গে পয়েন্ট 19 ব্যবধান তাদের। এদিকে ব্রাজিল হারিয়েছে প্রায় 6 পয়েন্টের মতো। সেনেগালের বিপক্ষে 4 গোল খেয়ে র্যাঙ্কিংয়ে পয়েন্ট হারিয়েছে ব্রাজিল। বর্তমানে ব্রাজিলের রেটিং পয়েন্ট কমে দাঁড়িয়েছে 1828.27। 3 নম্বর পজিশনে আছে সেলেসাওরা। ব্রাজিলের পরে এই তালিকায় আছে England, Belgium, Croatia, Netherlands, Italy, Portugal এবং স্পেন।